জেহাদিদের ফাঁদে পা দিয়ে কতজন তার জীবনকে শেষ করে দিল। আজকেও একটা ফোন এসেছিল আমার, ফোনটা এসেছিল হুগলি জেলা খানাকুল থেকে। এক পিতা বড় কাঁদতে কাঁদতে বলছেন, মহারাজ আমার মেয়েটা দু বছর হলো চলে গেছে, তারপর যখন জানতে পেরেছি তখন জানলাম একটা ছেলেও হয়ে গেছে। মেয়েটাকে আমি ভুলতে পারিনি, একমাত্র মেয়ে আমার, তাকে বোঝানোর চেষ্টা করছি কি করে তাকে ফিরিয়ে নিয়ে আসা যায়। পরিবেশ আমাকে কেউ সাপোর্ট করছে না, চারিদিকে হিন্দুরা আমাকে বলছে মেয়েটা তো বিধর্মী হয়ে গেছে, তার সঙ্গে কেন যোগাযোগ রাখছো, তার সঙ্গে কথা কেন বলছো, তাকে ফিরিয়ে আনার জন্য কেন চেষ্টা করছো, ইত্যাদি ইত্যাদি। আজকে বলে খুব কাঁদছিলেন আমাকে, কি করা উচিত, কি বলা উচিত, কেমন ভাবে আমার মেয়েটার পাশে আমি দাঁড়াবো। মেয়েটা কিছু বলতে চায়, মেয়েটা যেন বলতে চায় আমাকে নিয়ে চলো বাবা, আমি আর পারছি না, আমি শেষ হয়ে গেলাম, আমি কেন এলাম, কি কারণে এলাম, কোন লোভে পড়ে এলাম, কোন ফাঁদ ছিল সেটা, এত মিষ্টি লাগলো, কিন্তু এখন বুঝতে পারলাম বড় কাঁটা, বড় খোঁচা। কারণ যখন ওই মুখে দেওয়া হয় না, তখন একটু একটু ভালো লাগতে শুরু করে, আধার তো, খাবার তো। তারপর যখন কাঁটাটা এমন ভাবে ঝটকা মারে, টান মারে, আর তখনই তার জীবন শেষ হয়ে যায়। ধর্মকে শেষ করে দিতে পারে আজকাল। এই জন্য সাবধান, এদের থেকে সাবধান, খুব হুঁশিয়ার, জনে জনে হুঁশিয়ার হন। আপনাদের কন্যাকে ভালো করে শিক্ষা দিন, সুশিক্ষার ব্যবস্থা রাখুন। আর আমাদের খুব তাড়াতাড়ি আমরা গুরুকুল পরম্পরায় আবার সেই গুরুকুল আমরা লাভ করতে চলেছি খুব তাড়াতাড়ি। যদি গুরুকুল না হয় তাহলে আমরা সব ভেঙে যাব, আমরা আর কিছুই রক্ষা করতে পারবো না, সব শেষ হয়ে যাবে। খুব তাড়াতাড়ি গুরুকুল হতে চলেছে আমাদের গুরুকুল পরম্পরায় আবার সেই শিক্ষা, সেই পড়া শিক্ষা, সেই নৈতিক শিক্ষা, সেই রাষ্ট্রসেবার শিক্ষা, সেই দেশ সেবার শিক্ষা, পিতামাতার প্রতি দায় দায়িত্বের শিক্ষা, ন্যায় নীতি নিষ্ঠা পরায়ণের শিক্ষা। এই শিক্ষা না হতে না হতে পারলে, এই শিক্ষা যদি আমরা না গ্রহণ করতে পারি, তবে আমরা আবার পিছিয়ে যাব, শেষ হয়ে যাবে এই দেশ, শেষ হয়ে যাবে আমাদের ধর্ম, আর খুঁজে পাওয়া যাবে না।